সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন উপস্থিত আছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব, আজকের এই র্যালির সঞ্চালক জনাব আলমগীর ঠাকুর উপস্থিত আছেন। সাবেক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য আজমত আলী বাহাদুর উপস্থিত আছেন। সাবেক সন্দ্বীপ উপজেলার সদস্য সচিব জামশেদ ভাই উপস্থিত আছেন। সন্দ্বীপ পৌরসভা বিএনপির সদস্য সচিব জিএস বসার, সবার নাম বলেছে। আমি এই রোদের মধ্যে সমস্ত নেতৃবৃন্দ কষ্ট করছেন, তাই আমি সকলের নাম না বলে একটি দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আজকের এই বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের উপস্থিতি হওয়ার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের বিএনপির জন্ম না হলে এই দিনে তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হতো না। বিএনপির জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা অর্জন হতো না। বিএনপির জন্ম না হলে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হতো না। বিএনপির জন্ম না হলে এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত হতো না। তাই বাংলাদেশের এদেশের মানুষের মুক্তির জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অবদান রেখেছেন, আজকের এই সেই অবদানের মধ্যে দিয়ে বাংলাদেশে পরপর বহুবার বিএনপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে এবং এদেশের গণমানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য যে ভূমিকা রেখেছে বিএনপি, সেই ভূমিকা অপরিসীম। আগামী দিনেও বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আবারও আপনাদের সহযোগিতা, এই দেশের জনগণের সহযোগিতায় বিএনপি আবার ক্ষমতায় আসবে। আপনারা জানেন আজকে দেশনায়ক তারেক রহমানের কারাবন্দী দিবস, মুক্তি দিবস না বন্দি? কারা কারা মুক্তি দিবস। এই দিনে উনি মুক্ত হয়েছেন। আজকের এই দিনে আমরা ওনাকে স্মরণ করে ওনাকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব নেওয়ার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব তরিকুল আলম তেনজিন ভাই। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের এই পথসভার বর্ণাঢ্য র্যালির পরে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব, জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের সাহেব।